কতটুকু ব্যবস্থা করেছেন। নবী বলেন, উম্মতের কেউ যখন ওযু করে সুন্দর করে আপন ঘর থেকে রওনা করে মসজিদের দিকে, আল্লাহর বান্দা যখন মসজিদে আসে, ওই যে আসার পথে কতগুলো কদম সে ব্যবহার করে, বান্দার এই মসজিদের দিকে আসা, মসজিদের দিকে কদম দেয়া আল্লাহর কাছে এত প্রিয়, আল্লাহর কাছে এত পছন্দের। রব বলে দেয়, মালিক বলে দেয়, ও ফেরেশতা মনে রাখো, আমার বান্দা মসজিদে আসতে, আমার ঘরে আসতে কতগুলো কদম ব্যবহার করে। আল্লাহ পাক ফেরেশতাকে বলে দেন, আমার বান্দা যতগুলো কদম ব্যবহার করবে, যত কদম এখানে তার ব্যবহৃত হবে, প্রতিটা কদমে কদমে আমার বান্দার মর্যাদা বৃদ্ধি করে দাও, আর প্রতি কদমে কদমে আমার বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দাও। পৃথিবীতে এমন কোন মালিক পাবেন না যিনি আপনি ঘর থেকে বের হওয়ার পরেই আপনার হাজিরা লিখবেন। আছে, আপনি ঘর থেকে বের হয়েছেন চাকরিতে যাওয়ার জন্য, প্রতিষ্ঠানে যাওয়ার জন্য, যানজটের কারণে যেতে পারেন নাই, বলুন তো আপনার হাজিরা কি লেখা হবে না বাতিল হবে? কিন্তু আমার আপনার মালিক অন্য সাধারণ কোন মালিক না, তিনি রহমান। রহমান বলে দিচ্ছেন, বান্দা তুমি এখনো কাজে যোগদান করো নাই, মসজিদে যে উদ্দেশ্যে তুমি যাবে আমার গোলামি, আমার ইবাদত করার জন্য, নামাজ আদায় করার জন্য, তোমার মূল কাজটাতে এখনো তুমি অংশগ্রহণ করতে পারো নাই, কিন্তু আমি তো রহমান, আমি অন্য দশজন মালিকের মতো কিন্তু না, আমার দয়া কিন্তু ব্যতিক্রম ধর্মী। আমি আল্লাহ তোমার ঘর থেকে বের হওয়া মাত্রই তোমার হাজিরা শুরু করে দিব, কদমে কদমে তোমার মর্যাদা বৃদ্ধি আর গুনাহ মাফ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য এমন আয়োজন করে রাখলেন। এরপরে বান্দা যখন মসজিদে প্রবেশ করেন, মসজিদে ঢুকার আগ পর্যন্ত এই নিয়মটা চালু। মসজিদের ভিতরে যখন প্রবেশ করে নামাজ আদায় করলো, বা নামাজ আদায়ের আগে যে সে অপেক্ষায় বসে আছে, সময় বাকি আছে নামাজের শুরু হতে, জামাত শুরু হতে, নবী বলেন আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত, কানা ফিস সালাতি মা কানাতিস সালাতু তাহবিসুহু, যতক্ষণ পর্যন্ত নামাজ তাকে আটকায় রাখবে, যতক্ষণ সে নামাজের অপেক্ষায় থাকবে, পুরা সময়টাই তার জন্য নামাজ হিসেবে গণ্য হবে।
मैं उनकी सिवा किस पे फिदा हो ये बता दे, मैं उनकी सिवा किस पे फिदा हो ये बता दे, ला मुझको देखा उन तरह कोई अगर है, मर्दी तेरे हर वक्त जिसे पेश नजर है, मर्दी तेरे हर वक्त जिसे पेश नजर है, बस उसकी ज़बां पर ना अगर है ना मगर है, बस उसकी ज़ुबां पर ना अगर है ना मगर है। আল্লাহ প্রিয় বান্দা বলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি ওই আল্লাহ ছাড়া এত আপন আর ঘনিষ্ঠ কে আছে, আমি যার জন্য আমার জীবন যৌবন সব কিছু উৎসর্গ করতে পারি। আমি তালাশ করে দেখেছি আল্লাহর চাইতে এত ঘনিষ্ঠ, আল্লাহর চাইতে এত আপন, আল্লাহর চাইতে এত নিকটতম আর কেউ হতে পারে না। ও বন্ধু, আল্লাহ পাক বান্দার জন্য এভাবে আয়োজন করে রাখলেন। নামাজ শেষ করে আল্লাহর বান্দা মসজিদে বসে থাকে আর অপেক্ষা করেন। আল্লাহ নবী বলেন, বান্দা যতক্ষণ পর্যন্ত বসে থাকে আল্লাহর তরফ থেকে ফেরেশতা নিয়োগ করা আছে। ফেরেশতা ওই বান্দার জন্য তিনটা দোয়া অনবরত যতক্ষণ বসে থাকে ততক্ষণই করতে থাকে। এক নম্বরে ফেরেশতা দোয়া করতে থাকেন, আল্লাহুম্মা রহামহু, আল্লাহ এই বান্দার প্রতি আপনি রহমত নাজিল করেন, এই বান্দার প্রতি আপনি দয়া মায়া করেন। এভাবেই আল্লাহর ফেরেশতা আল্লাহর কাছে বলতে থাকে অনবরত। দুই নম্বর দোয়া করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু, ওগো আল্লাহ আপনি এই বান্দাকে মাফ করে দেন, এই বান্দার গুনাহ খাতাগুলো মাফ করে দেন। এভাবে আল্লাহর কাছে দোয়া করতে থাকে। তিন নম্বরে বলতে থাকে, আল্লাহুম্মা তুব আলাইহি, আল্লাহ আপনার এই বান্দার তওবাগুলো আপনি কবুল করে নেন। আচ্ছা বলুন তো, এই তিনটা দোয়া যদি কবুল হয়ে যায় আর কি থাকলো? আল্লাহর রহমত যদি হয়ে যায়, আল্লাহর দয়া হয়ে গেলে তো আর কিছুই লাগে না। আর উপরন্তু মাগফিরাত যদি হয়ে যায়, তওবা যদি কবুল হয়ে যায়, তাহলে ওই বান্দার সফলতার কে ঠেকায়? সে তো সফল বান্দা হিসাবে গণ্য হবে। তবে দুইটা মাত্র শর্ত দেওয়া আছে, মালাম ইউহদিস ফিহি মালাম ইউদি ফিহি, দুইটা শর্ত দেওয়া আছে। একটা হলো সময়টা ওযু সহকারে কাটাতে হবে, পবিত্র অবস্থায় কাটাতে হবে। দুই নম্বরে হলো মালাম ইউজি ফিহি, মসজিদে থাকা অবস্থায় কাউকে কোনো কষ্ট না দিতে হবে। কয়টা শর্ত? দুই শর্ত। দুই শর্তের সাথে তিনটা দোয়া আমাদের জন্য করা হচ্ছে। এক হলো রহমতের দোয়া, দুই মাগফিরাতের দোয়া, তিন তওবা কবুলের দোয়া। এটা যদি পেয়ে যাই আর কি রইল আমার, কিছুই বাকি থাকবে না। আর পাবো এটাও আমরা ইয়াকিন করে বলতে পারি, কারণ এই ফেরেশতাকে এই দায়িত্বটা কে দিয়েছে?
এটা তো আমাদের কেউ তো নিয়োগ দেয়নি, আমাদের প্রতিনিধি তো সে না যে আমরা তাকে পাঠাইছি যে আপনি যা বলবেন আমাদের তরফ থেকে সুপারিশ করবেন, এমন আমাদের পক্ষ থেকে প্রতিনিধি না, তিনি আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত। আল্লাহই তাকে এই দোয়া করার জন্য, এই কথাটা বারবার আল্লাহর কাছে বলার জন্য আল্লাহ পাকই তাকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ যেহেতু দায়িত্ব দিয়েছেন, নিশ্চিত আমরা বলতে পারি ইয়াকিনের সাথে অবশ্যই আল্লাহ তাআলা দোয়াটা কবুল করবেন, এজন্যই তাকে দায়িত্ব দিয়েছেন। তো বলবেন যে আল্লাহ পাক এভাবে ছাড়াও তো দিতে পারে, ফেরেশতা বলবে, ফেরেশতা না বললে কি দিতে পারে না? ফেরেশতা যদি না বলে এমন কিছু, তাহলেও তো আল্লাহ পাক দিতে পারেন। রহমত, মাগফিরাত, তওবা কবুল সব তো এমনিও হতে পারে। কিন্তু আল্লাহ পাক যদি এই সিস্টেম না করতেন আমরা বুঝতাম কিভাবে? আমরা কি করে বুঝতাম যে আমার নামাজের পরে অপেক্ষা করার সময়টাও আল্লাহর কাছে এত মূল্যবান, আল্লাহ আমার এই সময়টার জন্য এমন এক আয়োজন করে রাখছেন, মহা আয়োজন করে রাখছেন, এটা তো আমি বুঝতাম না। আমাকে আশ্বস্ত করার জন্য আল্লাহ বুঝাইতেছেন, তোমার এই সময়টা যদিও কোনো জিকির নাই, কোনো তাসবিহ নাই, কিছুই তুমি করো না, শুধু পবিত্র অবস্থায় কাউকে কষ্ট না দিয়ে চুপচাপ যদি বসেও থাকো, আল্লাহর তরফ থেকে ও বান্দা আমার তরফ থেকে এক মহা আয়োজন তোমার জন্য করে রাখছেন। আমাদেরকে আশ্বস্ত করলেন। এজন্য বন্ধু, আল্লাহ পাক বান্দাকে আশ্বস্ত করে রাখলেন। কি পরিমাণ বান্দাকে দিবেন? মুসলিম শরীফের মধ্যে সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে অপর বর্ণনা বুখারী শরীফের মধ্যেও এসেছে। قال رسول الله صلى الله عليه وسلم قال رسول الله صلى الله عليه وسلم إذا أراد عبدي أن يعمل سيئة فلا تكتبوها حتى يعملها। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার আমলগুলোকে সংরক্ষণ করার জন্য, কিয়ামতে পেশ করার জন্য আল্লাহর তরফ থেকে কিছু ফেরেশতা দায়িত্ব দিয়ে রাখছেন, যারা প্রতিনিয়ত আমাদের আমলগুলোকে ভালো করলেও লিখে, মন্দ করলেও সংরক্ষণ করে রাখে। আল্লাহ পাক যাদের বিবরণ কোরআনে হাকিম এভাবে দিয়েছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিন সম্মানিত কিছু লেখক। আমাদের অনেকের ধারণা কেরামান কাতিবিন বুঝি কোনো ফেরেশতার নাম। আসলে কেরামান কাতিবিন এটা কোনো ফেরেশতার নাম নয়, বরং কেরাম শব্দ কারিমুনের বহুবচন, যার অর্থ হলো সম্মানিত। কাতিবিন কাতেব শব্দের বহুবচন, যার অর্থ হলো লেখক। সম্মিলিত অর্থ দাঁড়ায় কেরামান কাতিবিন মানে সম্মানিত লেখকগণ, সম্মানিত লেখকবৃন্দ।
কোন নাম উল্লেখ করা হয় নাই। কিছু ফেরেশতা আল্লাহর তরফ থেকে নিয়োজিত, যাদের কাজ হলো আমলগুলো সংরক্ষণ করা, লিপিবদ্ধ করা। ওনারা এই কাজে নিয়োজিত আছেন। তো ওনারাও জানেন আমরা কি আমল করতেছি। তো ওনাদেরকে আল্লাহর তরফ থেকে কিছু নীতিমালা, কিছু নিয়ম বলে দেওয়া আছে কিভাবে বান্দার আমলগুলো লিপিবদ্ধ করবে, রেজিস্টারভুক্ত করবে, নথিভুক্ত করবে, কিছু নিয়ম আল্লাহ তাআলা বলে দিচ্ছেন। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কথাগুলোই তুলে ধরেছেন। আল্লাহ পাক বলে দিচ্ছেন, ইদা আরাদা আবদি আইয়ামালা সাইয়্যাতান, ও আমলনামা লেখার ফেরেশতা শুনে রাখো, আমার কোন বান্দা যদি কোন গুনাহ করার ইচ্ছা করে, ফালা তাকতুবুহা হাত্তা ইয়ামালাহা, যতক্ষণ পর্যন্ত সে আমলটা ওই গুনাহটা না করে ফেলবে, নিয়ত পর্যন্তই যদি সীমাবদ্ধ রাখে, নিয়ত করার পরে সে কাজটা আর বাস্তবায়ন করে নাই, অগ্রসর হয় নাই, শুধু নিয়ত পর্যন্তই সীমাবদ্ধ রেখেছি, আল্লাহ পাক ফেরেশতাকে বলে দেন, ফালা তাকতুবুহা হাত্তা ইয়ামালাহা, না করা পর্যন্ত খবরদার আমার বান্দার আমলনামায় কোনো লিখতে কোনো কোনো গুনাহ লিখতে পারবে না। যতক্ষণ পর্যন্ত সে কাজটা বাস্তবে না করে ফেলবে ততক্ষণ পর্যন্ত তুমি আমার বান্দার আমলনামায় গুনাহটা লিখবা না। দুই নম্বরে বললেন, ফাইন আমিলাহা ফাকতুবুহা লাহু বিমিসলিহা, হ্যাঁ যদি বান্দা নিয়ত পর্যন্ত সীমিত না রেখে বরং ওই গুনাহটা করে ফেলে, আল্লাহ পাক বলেন লিখবা, তবে সমপরিমাণ লিখবা, যা করেছে তাই লিখবা। ছোট হলে ছোট, বড় হলে বড়, একটা হলে একটা, দুইটা হলে দুইটা, যা করবে তাই লিখবা। খবরদার বেশি করে লেখার কোনো সুযোগ না। তিন নম্বরে বললেন, ওয়াইন তারাকাহা মিন আজালি, ও ফেরেশতা যদি আমার বান্দা আমার ভয়ে যদি ওই গুনাহটা ছেড়ে দেয়, গুনাহের নিয়ত করেছিল কিন্তু পরক্ষণেই তার চিন্তা আসলো, পরক্ষণেই তার দিলের মধ্যে এই কথাটা আসলো, এই ভাবনা জাগলো, আমার মালিকের নাফরমানি আমি কি করে করতে পারি, কিয়ামতে আল্লাহর আদালতে আমাকে দাঁড়াতে হবে, আমার গোটা জিন্দেগির হিসাব পাই পাই করে দিতে হবে, তন্ন তন্ন করে আমার কাছ থেকে হিসাব নেওয়া হবে।
আল্লাহ পাক বলে দিচ্ছেন, আমার বান্দা এখন চিন্তা করতে লাগলো, আমার রবের নাফরমানি কি করে করা যায়, এটা আদৌ সম্ভব না, কিয়ামতে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে। আল্লাহর শাস্তির ভয় তার অন্তরে ঢুকেছি, আল্লাহর ভয়টা তার অন্তরে ঢুকেছি। আল্লাহ পাক বলে দিচ্ছেন, যদি আমার ভয়ে আমার বান্দা গুনাহটা যদি ছেড়ে দেয়, তাহলে ও ফেরেশতা ফাকতুবহা লাহু হাসানা, আমার বান্দা যে আমার ভয়ে গুনাহটা ছেড়ে দিল, আমার বান্দার আমলনামার মধ্যে একটা নেকি লিখে দাও। বললেন, আমি কোনো আমলই করলাম না, শুধুমাত্র গুনাহের নিয়ত করার পরে অন্তরে ভয় এসেছে, অনুশোচনা এসেছে, চিন্তা এসেছে, আমি ভাবতে শুরু করেছি, जो करता है तू के अहले जहां से कोई देखता है তুঝে আসমাঁ সে। ও আল্লাহর, তুমি দুনিয়ার মানুষের চক্ষু ফাঁকি দিয়ে যা করো করতে পারো, কিন্তু দেখো আসমান থেকে কেউ তোমাকে প্রতি মুহূর্তে লক্ষ্য করে, তোমার প্রতিটা গতিবিধি কিন্তু সংরক্ষিত এবং নিয়ন্ত্রিত। আমি কিছু আল্লাহর দৃষ্টির আড়ালে কিছু করতে পারি? আমি রাতের অন্ধকারে যদি কোনো কিছু করি, আমি যদি মানুষের আড়ালে গিয়ে যদি কোনো কিছু করি, বা দিনের আলোতে যদি করি, মানুষের সামনে যদি করি বা পেছনে করি, যেখানেই করি না কেন, আল্লাহ সাম্রাজ্যের বাইরে গিয়ে, আল্লাহ রাজত্বের বাইরে গিয়ে কখনোই কিন্তু আমার পক্ষে সম্ভব নয়। আমি যেখানেই যাই ওখানেই কিন্তু প্রতি মুহূর্তে আমাকে মনিটরিং করা হয়। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এটা বড় দামি। বান্দা যদি আল্লাহর ভয়ে গুনাহ বর্জন করেন, আল্লাহ পাক এটাকে এত মূল্যায়ন করেন। আল্লাহ পাক বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি।